বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তরের প্রত্যেক দিনের রিপোর্টের দিকে নজর রাখবো। এছাড়াও আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে একটা স্পেশাল বুলেটিন দেওয়া হয়েছে, সেই স্পেশাল বুলেটিনটার দিকেও নজর রাখবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন। তো বন্ধুরা, স্পেশাল বুলেটিনে কিন্তু যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এখনো রয়েছে এবং তার সঙ্গে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে। শুধুমাত্র যে পূর্ব পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে রয়েছে এমনটা কিন্তু নয়, তার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গেও রয়েছে। দেখুন, যে একটা সাইক্লোনের কথা বলা রয়েছে, সেই সাইক্লোনটা এখনো পর্যন্ত অবস্থান করছে, যে কারণে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু এখনো পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো স্পেশাল ফোরকাস্ট যেটা রয়েছে তার মধ্যে রয়েছে সাউথ বেঙ্গলে এখনো পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, আজকে 1 তারিখের জন্য এখনো পর্যন্ত হলুদ সতর্কতা জারি করা রয়েছে, পাশাপাশি কমলা সতর্কতাও জারি করা রয়েছে। কমলা সতর্কতা মানে কি না অতিরিক্ত বৃষ্টি হবে, অর্থাৎ অতি ভারী বৃষ্টি হবে। যখন হেভি রেনফল লেখা রয়েছে, ভেরি হেভি রেনফল, তো অতিরিক্ত বৃষ্টি হবে কোথায়? সেই জায়গাগুলো হচ্ছে হুগলি, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, নর্থ এবং সাউথ 24 পরগনা, এই সমস্ত জেলাগুলোতে। আর এখনো পর্যন্ত হলুদ সতর্কতা জারি করা রয়েছে বাকি অন্যান্য সমস্ত জেলাতে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু সেই সতর্কতা জারি করা রয়েছে। এছাড়াও দেখুন, 2 তারিখের জন্য সতর্কতা রয়েছে এবং সতর্কতার কোথায় রয়েছে? 2 তারিখ অর্থাৎ শুক্রবারের জন্য সেই সতর্কতা রয়েছে, 2রা আগস্ট। ও অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, হেভি রেনফল, যদিও বা ভারী বৃষ্টিপাতের সতর্কতা, সেটা হচ্ছে পশ্চিম বর্ধমান, বীরভূম এবং পুরুলিয়া জেলাতে রয়েছে। এছাড়াও কিন্তু বাকি অন্যান্য জেলাগুলোতে বাজ টাজ পড়ার সতর্কতা, বৃষ্টি পড়ার সতর্কতা রয়েছে। আর যদি উত্তরবঙ্গের দিকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু টুকটাক সম্ভাবনা রয়েছে। দেখুন, আজকে 1 তারিখের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে মালদার দিক থেকে, আর পাশাপাশি বাজ পড়ার সতর্কতা রয়েছে মালদা এবং নর্থ এবং সাউথ দিনাজপুরের দিক থেকে, পাশাপাশি জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জেলাগুলোতে। যদিও বা এখানেতে বাজ পড়ার সাথে সাথে অল্প স্বল্প বৃষ্টিও কিন্তু হবে, বৃষ্টি হবে, তবে ভারী বৃষ্টিপাতের সতর্কতা এখানে দেওয়া নেই। 2 তারিখের জন্য যদি আমরা দেখি, 2 তারিখের জন্য কোথায় সতর্কতা রয়েছে? ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোতে। পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা বৃষ্টি হওয়ার সতর্কতা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সতর্কতার সঙ্গে সঙ্গে বাজ পড়ার সতর্কতা যেখানে রয়েছে নর্থ দিনাজপুর, জলপাইগুড়ি, তার সঙ্গে রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোতে। আর 3 তারিখের জন্য কোনো রকম সতর্কতা নেই। 4 তারিখের জন্য আবারও সতর্কতা রয়েছে ভারী বৃষ্টিপাতের উত্তরবঙ্গের কালিম্পং, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোতে, এই দুটো জেলাতে। পাশাপাশি 5 তারিখের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে। আর বাকি অন্যান্য জেলাগুলোতেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং সেখানেও কিন্তু অতি ভারী না হলেও ভারী বৃষ্টিপাত হবে, সেটা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এই সমস্ত জেলাগুলোতে। সুতরাং বোঝাই যাচ্ছে যে একটা ভারী বৃষ্টিপাত কিন্তু এখনো উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু রয়েছে এবং সেটাই ম্যাপের আকারে দেখিয়েছে। তো এটা তো দেখলাম আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের স্পেশাল বুলেটিন। এরপরে চলে যাব আমরা উইন্ডি কি বলছে এবং উইন্ডিতে একদম স্পেসিফিক যে জায়গা উল্লেখ করে বলে দেবে যে কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা যদি আকাশে মেঘের দিকে তাকাই তাতে করে কিন্তু এখনো দেখা যাচ্ছে যে ঘন কালো মেঘ রয়েছে পুরুলিয়ার দিক থেকে। পাশাপাশি আমরা যদিও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সর্বত্রই ভালো মেঘ পাচ্ছি, পাশাপাশি বাংলাদেশের দিক থেকেও ভালো মাত্রায় মেঘ রয়েছে এবং ত্রিপুরার দিক থেকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে। তুলনামূলকভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং বাংলাদেশের উত্তরবঙ্গে অল্প স্বল্প মেঘ রয়েছে, তাও মেঘ রয়েছে, একদম নেই বলা যাবে না, মেঘ কিন্তু ভালো মাত্রায় রয়েছে। পাশাপাশি বেশ কয়েকটা জায়গাতে কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাতে চলছে। তো বৃষ্টির পাশাপাশি আমরা একটু দেখে নেবো যে একটা নিম্নচাপ যে তৈরি হয়েছে সেই নিম্নচাপটার অবস্থানের দিকে। দেখুন, নিম্নচাপটা আস্তে আস্তে কিন্তু প্রবেশ করছে এবং সেটা তিনকোনা আইল্যান্ড দিয়ে বা তিনকোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করছে বাংলাদেশের, এবং সেখানে আমরা দেখছি যেটা সেনবার্গের দিকে 54 থেকে 55 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে এবং এই যে নিম্নচাপটা আস্তে আস্তে প্রবেশ করছে তাতে করে দেখা যাচ্ছে যেটা এই যে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, কুমিল্লা, ত্রিপুরা, গোটা ত্রিপুরা জেলা জুড়েই, পাশাপাশি গোটা ত্রিপুরা জেলা বলো না, গোটা ত্রিপুরা রাজ্য জুড়েই, পাশাপাশি এদিকে ময়মনসিংহ, কালাই, রংপুর হয়ে একদম প্রবেশ করছে কোথায় মালদা এবং দুই দিনাজপুর, পাশাপাশি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকাতেও কিন্তু প্রভাব রয়েছে। এমনকি কোচবিহারের দিক থেকেও এই নিম্নচাপটার ভালো মাত্রায় প্রভাব রয়েছে এবং এখানে প্রায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়াও কিন্তু বয়ে যাচ্ছে। এবং এই যে নিম্নচাপটা আমরা দেখতে পাচ্ছি, এই নিম্নচাপটার প্রভাব কিন্তু কয়েকটা দিন ধরে থাকবে। আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেব। দেখুন, আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, তাতে করে দেখা যাচ্ছে যেটা নিম্নচাপটা আজকে যেমন সারাটা দিন বা সারাটা রাত অবস্থান করবে, পাশাপাশি কালকে সকালের দিকেও কিন্তু নিম্নচাপের অবস্থানটা থাকবে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, তাতে করে দেখা যাচ্ছে যে সারাটা দিন জুড়েই, সারাটা রাত জুড়েই কিন্তু নিম্নচাপ আস্তে আস্তে প্রবেশ করতে থাকবে এবং এই বিশেষ করে তিনকোনা আইল্যান্ড দিয়েই প্রবেশ করতে থাকবে। পাশাপাশি চট্টগ্রামের দিক থেকে যেমন একটা প্রভাব থাকবে গোটা বাংলাদেশ জুড়ে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিক থেকে এই নিম্নচাপের কিন্তু ভালো মাত্রার প্রভাব থাকবে। এছাড়াও কিন্তু পার্শ্ববর্তী আরো বিভিন্ন এলাকায় যে সমস্ত নিম্নচাপগুলো রয়েছে তার মধ্যে কিন্তু আরব সাগর থেকে বেশ কিছু নিম্নচাপ আসছে, যেগুলো ভারতবর্ষের দক্ষিণের রাজ্যগুলো দিয়ে প্রবেশ করছে এবং প্রবেশ করে আস্তে আস্তে কিন্তু এটা দিয়ে প্রবেশ করছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দিক দিয়েও প্রবেশ করছে। বিভিন্ন দিক থেকে নিম্নচাপের অনেকগুলো অবস্থানের জন্য কিন্তু বৃষ্টিপাত একটা ভালো মাত্রায় হয়ে যাচ্ছে এবং বলা যেতে পারে আজকে 1 আগস্ট, আজকে যে পরিমাণে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হয়েছে তাতে করে মনে হয়েছে যে না হ্যাঁ একটা বর্ষাকাল বলেই মনে হলো। তো নিম্নচাপের তো অবস্থান দেখলাম, আমরা এবার একটু দেখে নেবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বা সতর্কতা কিরকম কি রয়েছে। আমরা বৃষ্টিপাতের মোডে চলে যাচ্ছি। দেখুন, রাত্রের দিকে বৃষ্টিপাতের সতর্কতা এখনো পর্যন্ত রয়েছে। সন্ধ্যে 7টা 8টার মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এখনো পর্যন্ত বেশ কয়েকটা এলাকাতে। তার মধ্যে রয়েছে নদিয়া জেলার কৃষ্ণনগর, চাপড়া এই সমস্ত এলাকার দিক থেকে যেমন আমরা পাচ্ছি, পাশাপাশি বগুলা, বগুলার দিক থেকে, পাশাপাশি আমরা পাচ্ছি শান্তিপুর, রানাঘাট, চাকদাহ, পান্ডুয়া এই সমস্ত এলাকার দিক থেকে, মুড়াগাছার দিক থেকে। এছাড়াও কিন্তু আমরা বাংলাদেশের দিক থেকে যদি তাকাই, সেখানে এই দর্শনা দিক থেকে আমরা পাচ্ছি দর্শনা, পাশাপাশি দামুনদাহ এই সমস্ত এলাকার দিক থেকে রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা একদম করিমপুরের দিক থেকে এবং করিমপুরের ঠিক উল্টো দিকে বাংলাদেশের দিক থেকে যদি তাকাই, সেখানে বামুন্ডির দিক থেকেও কিন্তু সম্ভাবনা ভালো মাত্রায় রয়েছে রাত্রের দিকে বৃষ্টিপাত হওয়ার। এছাড়াও পূর্ব বর্ধমানের বেশ কিছু এলাকাতে এবং পশ্চিম বর্ধমানের বেশ কিছু এলাকার দিক থেকে, এমনকি দুর্গাপুরের দিক থেকে দেখা যাচ্ছে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে এবং পূর্ব বর্ধমানেরও বেশিরভাগ জায়গাতে রাত্রের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের অন্যান্য যে সমস্ত জেলাগুলো রয়েছে তার মধ্যে দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত এলাকাতেও কিন্তু এখনো ঝিরিঝিরি করে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, কারণ 4 থেকে 5 মিলিমিটার বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও বাংলাদেশের দক্ষিণবঙ্গের জুড়ে গোটাটাই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সবথেকে ভারী বৃষ্টিপাত এখনো পর্যন্ত রয়েছে লালমোহনের দিক থেকে, মতিরহাট, সেনবার্গ, ফটিকছড়ি উপজেলা, গোটা ত্রিপুরা জুড়ে কিন্তু এখনো এবং গোটা চট্টগ্রাম জুড়ে কিন্তু এখনো পর্যন্ত ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রাত্রের দিকে রয়েছে। আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেব যে কি সম্ভাবনা রয়েছে। তাতে করে দেখা যাচ্ছে যেটা আজকে সারাটা দিন আলাদা করে জায়গার নাম বলার দরকার পড়ছে না, কারণ প্রত্যেকটা জেলাতেই প্রত্যেকটা জায়গাতেই কিন্তু এখনো রাত্রিবেলা সারাটা রাত জুড়ে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যখন আমরা ভোরের দিকে প্রবেশ করছি, ভোর 6টা 7টার দিকে প্রবেশ করছি, তখন কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গের দিকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এবং সেখানে একটা জেলাও কিন্তু বাকি থাকছে না। মালদা থেকে শুরু করে একদম এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার সমস্ত এলাকাতেই কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু এলাকাতেই দেখতে পাচ্ছি আমরা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা যখন প্রবেশ করছি, আস্তে আস্তে প্রবেশ করে গেছি এবং অনেকটা এগিয়ে গেলাম দু তারিখের দিকে। 2 তারিখেও কিন্তু দেখা যাচ্ছে আজকের মতনই কালকেও প্রত্যেকটা জেলাতেই কিন্তু দেখা যাচ্ছে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং একদম 4টে পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যারা 4টে পর্যন্ত পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। এমনকি 4টের পরে পরেও কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু গোটা বাংলাদেশ জুড়ে সকালের দিকে গোটা বাংলাদেশ জুড়ে উত্তরের দিকে এবং দক্ষিণের দিকে চারিদিক থেকে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে যখন আমরা 3 তারিখে প্রবেশ করছি, 3 তারিখেও কিন্তু দেখা যাচ্ছে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে 3 তারিখে সকাল থেকে বৃষ্টিপাতটা একটু কেটে যাবে বলে মনে হচ্ছে, তবে একেবারে যে কেটে যাবে এমনটাও কিন্তু দেখতে পেলাম না, কারণ দেখুন দুটোর দিক করে আবারও পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা ভালো মাত্রায় দেখতে পাচ্ছি, তবে বাংলাদেশে বৃষ্টিপাতটা একটু কম দেখতে পাচ্ছি। অর্থাৎ আপাতত একটানা এখনো পর্যন্ত দুটো দিন বৃষ্টিপাত এখনো চলছে সেরকমই দেখা যাচ্ছে। আমরা একটু ঝটপট এগিয়ে যাবো এবং দেখে নেবো এর পরে পরে কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন পরে পরে যদি সম্ভাবনা দেখি তাতে করে দেখা যাচ্ছে যে 5 তারিখেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আলটিমেটলি বর্ষাটা যেভাবে, বর্ষাকালে যেভাবে বৃষ্টিপাতটা চলছে তাতে করে দেখা গেল যেটা এই আগস্ট মাসেই কিন্তু বর্ষাটা আলটিমেটলি ঠিকঠাকভাবে বৃষ্টি দিতে পারলো। তো ওভারঅল কিন্তু আমরা দেখছি যেটা অনেক বেশ কয়েকটা দিন একটানা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার এগুলো আপডেট হবে, আমরা 10 তারিখ পর্যন্ত দেখে নিলাম সত্যি কথাই, কিন্তু বৃষ্টিপাত বা আপডেটগুলো হলে আরও বোঝা যাবে। আমরা যদি 10 তারিখের দিকে একটু নিম্নচাপের দিকে তাকাই যে 10 তারিখ নাগাদ নিম্নচাপের কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা, কোনো রকম ঝড় আসার সম্ভাবনা রয়েছে কিনা, তাতে করে আমরা দেখছি যে আপাতত ঝড় হওয়ার সম্ভাবনা নেই, তবে নিম্নচাপটা আস্তে আস্তে ঘনীভূত হবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এবং এই নিম্নচাপের প্রভাব 7 তারিখের দিকেও থাকবে এবং 7 তারিখে আমরা দেখতে পাচ্ছি, যারা 7 তারিখ বলবো না, 8 তারিখের দিক থেকে, 8 তারিখে পশ্চিমবঙ্গের বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিক দিয়ে, বিশেষ করে তিনকোনা আইল্যান্ড দিয়ে খুলনা বরিশাল দিয়ে যে নিম্নচাপের বাতাস প্রবেশ করবে, সেখানেও কিন্তু 40 থেকে 50 কিলোমিটার 52 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ বলা যেতে পারে যে এখনো পর্যন্ত নিম্নচাপের প্রভাবটা মোটামুটিভাবে 10-12 দিন থাকবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টিপাতও ভালো মাত্রায় হবে সেরকমই কিন্তু আমরা দেখতে পেলাম। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে দেখাবো, 1/8/2024 ইভিনিং এর রিপোর্ট। তাতে করে দেখা যাচ্ছে যেটা প্রথমেই আসছি আমরা উত্তরবঙ্গের রিপোর্ট। উত্তরবঙ্গের রিপোর্টে কি বলছে, 7/8/2000 7ই আগস্ট 2024 তারিখ পর্যন্ত আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কম বেশি প্রত্যেকটা জেলাতেই আমরা পাচ্ছি, একদম মালদা পর্যন্ত, দার্জিলিং থেকে মালদা প্রত্যেকটা জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতার দিকে যদি তাকাই, দেখুন সতর্কতা কিন্তু এখনো পর্যন্ত রয়েছে। ভারী বৃষ্টিপাতের সতর্কতা আজকে কোথাও আর দেওয়া নেই, সত্যি কথাই রয়েছে। মালদাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা এখনো পর্যন্ত রয়েছে, তবে কালকেও ভারী বৃষ্টিপাত হবে সেরকমই দেখা গেল। আলিপুরদুয়ার, কালিম্পং, পাশাপাশি কিন্তু জলপাইগুড়ি এবং দার্জিলিং এই জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে, কিন্তু প্রত্যেকটা জেলাতেই কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বাকি জেলাগুলোতে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু দেখতে পাচ্ছি যেটা বাকি দিনগুলোতে, অর্থাৎ 3 তারিখে বৃষ্টিপাতের সতর্কতা নেই, বৃষ্টিপাত হয়তো হবে। আবারও 4 তারিখ থেকে উত্তরবঙ্গে 4 তারিখ এবং 5 তারিখের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা বেশ কিছু জেলাতে রয়েছে। আমরা দক্ষিণবঙ্গের রিপোর্টের দিকে তাকাবো, সাউথ বেঙ্গলের রিপোর্ট 1/8/2024 ইভিনিং এর রিপোর্ট অনুসারে আমরা দেখতে পাচ্ছি যেটা 7/8/2024 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রয়েছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে রয়েছে, একদম কলকাতা থেকে শুরু করে আমরা একদম নদিয়া পর্যন্ত প্রত্যেকটা জেলাতেই কিন্তু পাচ্ছি যেটা যে ভারী বৃষ্টিপাতের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে যদি সতর্কতার দিকে তাকাই, দেখুন সতর্কতা আজকে প্রত্যেকটা জেলাতেই কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা ছিল এবং এখনো পর্যন্ত রয়েছে এবং কালকের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সেটা কোথায় রয়েছে না বীরভূমে রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, পুরুলিয়া রয়েছে, আর কোথাও পাচ্ছি না। আপাতত এই কটা জায়গাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে আমরা যেটা উইন্ডি থেকে পেলাম, কালকেও কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জায়গাতেই কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সকালের দিকে যেটা বলছিলাম যে মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা নেই, দেখুন মৎস্যজীবীদের জন্য সতর্কতা দেওয়া রয়েছে। আগামী 24 ঘন্টা সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। মৎস্যজীবী যারা রয়েছেন তাদের জন্য এই সতর্কতা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দেওয়া রয়েছে। এবং শুধুমাত্র আগামী 24 ঘন্টা নয়, কারণ নিম্নচাপের যে প্রভাবটা কাজ করছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, সেটা কিন্তু বেশ ভয়ঙ্কর। সমুদ্রের উপরে ঝড়ের গতিবেগ রয়েছে প্রায় 60, 62, 65 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। স্বাভাবিকভাবেই কিন্তু এখন সমুদ্রে যাওয়াটা কোনোভাবেই উচিত হবে না, পশ্চিমবঙ্গের দিক থেকেই যান বা বাংলাদেশের দিক থেকেই যান বা উড়িষ্যার দিক থেকেই যান না কেন, ওভারঅল কিন্তু সমুদ্রে মাছ ধরতে যাওয়াটা একেবারেই উচিত হবে না, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন এবং আপনি আপনার এলাকায় আজকে বৃষ্টি পেয়েছেন কিনা বা কেমন বৃষ্টি পেয়েছেন সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।